সুপ্রভাত বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে চলে এলাম তোমাদের কাছে খুবই সুন্দর একটি ব্লগ নিয়ে। তো আজকে যে ব্লগটি তোমাদেরকে আমি উপস্থাপনা করব, এই ব্লগটি করার জন্য আজকে চলে এসেছি আমি উত্তর চব্বিশ পরগনার গরিফাতে। এখানে একটি খুব সুন্দর বৃদ্ধাশ্রম আছে। এই বৃদ্ধাশ্রমটির নাম হচ্ছে Aghari Baba Bridhashram. তো এই বৃদ্ধাশ্রমে কী কী ফেসিলিটি আছে, এই বৃদ্ধাশ্রমে বর্তমানে কোনো ঘর ফাঁকা আছে কি না, তো এই বৃদ্ধাশ্রমে আসতে গেলে কীভাবে তোমরা আসবে, সমস্ত কিছু তোমাদেরকে আমি জানাবো আমার ব্লগের মাধ্যমে। তার জন্য তোমরা আমার ব্লগটি সম্পূর্ণ দেখবে এবং কেউ কিন্তু স্কিপ করবে না। তো আজকে ব্লগটি খুবই ভালো হতে চলেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই বৃদ্ধাশ্রমে তোমরা যদি কেউ আসতে চাও এবং কোনো বিষয়ে যদি বৃদ্ধাশ্রমের ব্যাপারে সঠিক তথ্য জানতে চাও, তাহলে কীভাবে আসবে তোমাদেরকে আমি খুব সহজভাবে বলে দিচ্ছি। শিয়ালদা ও শান্তিপুর মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে তোমরা চলে আসবে প্রথমে নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন এসে তোমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে যে কোনো টোটো পেয়ে যাবে। টোটোকে বলবে যে আমি রামঘাট যাব, খুব সহজেই তোমাদেরকে এই বৃদ্ধাশ্রমে পৌঁছে দেবে। টোটো ভাড়া নেবে ত্রিশ টাকা। এছাড়াও হাওড়া ও বর্ধমান এবং কাটোয়া হয়ে কেউ যদি আসতে চাও, তাহলে তোমরা সবার প্রথম চলে আসবে ব্যান্ডেল জংশন স্টেশন। সেখানে এসে তোমরা ট্রেন চেঞ্জ করবে। ট্রেন চেঞ্জ করে তোমরা করবে কি, নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরবে। নৈহাটি ব্যান্ডেল লোকাল করে তোমরা চলে আসবে প্রথমে গরীফা স্টেশন। সেখানে এসে স্টেশনের বাইরে বেরিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমি রামঘাট যাব, তো খুব সহজেই তোমাদেরকে এই রামঘাটে পৌঁছে দেবে। মাত্র ভাড়া নেবে দশ টাকা। এলেই পেয়ে যাবে তোমরা এই অঘোরী বাবার বৃদ্ধাশ্রম। আমি কিন্তু এই দিক দিয়ে এসেছি, আমি একদম টোটো করেছিলাম নৈহাটি স্টেশন, ওখান থেকে নৈহাটি ফেরিঘাট পার হয়ে আমি টোটো করে এসেছি একদম রামঘাট। আমার ভাড়া নিল মাত্র কুড়ি টাকা। তো তোমরা যদি নৈহাটি থেকে আসতে চাও তোমরা সোজা এইভাবে চলে আসবে টোটো করে, এই রামঘাট বলবে, খুব সহজে তোমাদেরকে রামঘাট পৌঁছে দেবে। দেখতে পাচ্ছ এখানে বিশাল বড় বট গাছ রয়েছে, এসে দেখতে হবে বট গাছের ঠিক উল্টো দিকে এই দেখো, এই দেখো বৃদ্ধাশ্রমটি রয়েছে। এই বৃদ্ধাশ্রমটির নাম হচ্ছে অঘোরী বাবার বৃদ্ধাশ্রম। তো চলো আজকে তোমাদের বৃদ্ধাশ্রমটি খুব সম্পূর্ণভাবে ঘুরিয়ে দর্শন করাবো এবং এখানে কি সুযোগ সুবিধা আছে তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। এই যে দেখতে পাচ্ছি বৃদ্ধাশ্রম প্রবেশ করার গেট রয়েছে, এক কাকা বসে আছেন, আর গেটের উপরে রয়েছে একটা বোর্ড রয়েছে। বোর্ডে কি লেখা আছে তোমাদেরকে বলে দিচ্ছি। উপযুক্ত পরিবেশে বৃদ্ধ ও বৃদ্ধাদের আজীবন থাকা খাওয়ার নির্ভরযোগ্য আবাসন রামঘাট অঘোরী বাবার বৃদ্ধাশ্রম। এই জায়গাটার নাম হচ্ছে রামকমল সেন রোড, আর হচ্ছে গরীফা, উত্তর চব্বিশ পরগনা। তাই এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছ। তো আমি এর ভিতরে প্রবেশ করব। এই যে মাতাজি আমাকে এখন সকালবেলা এসেছি যেহেতু উনি খুব ভালো মানুষ, আমাকে চা দিচ্ছে, তো আমি চাটা আমি খাবো। এই যে সকাল সকাল চলে এসেছি, তো গরম গরম চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে নিয়ে আজকে তোমাদেরকে এই অঘোরী বাবার বৃদ্ধাশ্রমটি সম্পূর্ণভাবে উপস্থাপনা করবো আমার ব্লগের মাধ্যমে। তো খুব ভালো একটি ব্লগ হতে চলেছে, তোমরা দেখবে এই বৃদ্ধাশ্রমে কত সুন্দর পরিষেবা রয়েছে। প্রবেশ করে দেখতে পাচ্ছি এই বাঁদিকে রয়েছে একটা খুব সুন্দর অঘোরী বাবার একটা ছোট্ট করে মন্দির। তো চলো আগে তোমাদেরকে অঘোরী বাবার মন্দিরে নিয়ে যাই এবং দর্শন করাই। তো আমি আস্তে আস্তে যাবোই মন্দিরের ভিতরে। ফাইনালি আমি পৌঁছে গেছি একদম অঘোরী বাবার গর্ভগৃহের কাছে। এবার আমি গর্ভগৃহে প্রবেশ করব।
আমি দীর্ঘ পনেরো বছর ধরে এই মন্দিরটা দেখভাল করি এবং পুজো পাঠ যাগযজ্ঞে মানে ভক্তদের মনোবাসনা কামনার্থে বিভিন্ন রকম যাগযজ্ঞ করে থাকি এবং বছরে একবার বাৎসরিক উৎসব হয়, সেটা হচ্ছে এই অঘোরী বাবার ষোলোই ষোলোই নভেম্বর ওনার বাৎসরিক উৎসব। সেই বাৎসরিক উৎসবে বিশ্ব কল্যাণের উদ্দেশ্যে আমরা একটা যাগযজ্ঞ করি।
আচ্ছা, আর এখানে যে আমি যে মায়ের রূপ দেখলাম কালী এবং মহেশ্বর, তা এই রূপটাই এরকম কেন?
হুম হুম এটা হলো যুগলমূর্তি রূপে কৃষ্ণ কালী রূপেও কল্পনা রূপে পুজো করা হয়, ঠিক আছে।
আচ্ছা,
আবার অন্নপূর্ণা রূপেও যদি পুজো করা যেতে যায় যায় হ্যাঁ।
যায় তাই তো। আর প্রত্যেকদিন এই মন্দিরে সকালবেলা কখন পুজো হয়?
সকালবেলা পুজো হয় এই দশটা সাড়ে দশটার মধ্যে সকালবেলা পুজো হয়। সন্ধ্যাবেলা আমাদের এই আবাসিকের মহিলারাই তারাই সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি টাতি দেন, ঠিক আছে।
আচ্ছা
আর তো আর প্রতিদিনই কম বেশি সপ্তাহে দশ সাত দিনের মধ্যে মোটামুটি পাঁচ দিন ছ দিন যাগযজ্ঞ হয়।
আচ্ছা,
ওম সূর্যায় স্বাহা।
মহাতেজায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ।
এইদিকে আমি মন্দির দর্শন করালাম, আমিও দর্শন করলাম। দর্শন করে আমি ঠিক আমার ডান হাতে চলে যাচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ উপরে যাওয়ার জন্য সিঁড়ি, উপরে ঘর আছে, তোমাদের অবশ্যই ঘরগুলো দেখাবো। আর এইদিকে রয়েছে এই বৃদ্ধাশ্রমের রাসুই ঘর, যেখানে প্রত্যেক দিন আবাসিকদের জন্য এখানে রান্না বান্না হয়। তো চলো তোমাদেরকে আমি আজকে রান্নাঘরটি ঘুরে দেখাবো।
এটা আমাদের নিরামিষ রান্নাঘর।
আচ্ছা।
সকালবেলা খানিকটা আমি রান্না সামলে নিই, কেন সবটা তো আর কাজের মানুষের উপর ছেড়ে দেওয়া যাবে না।
আচ্ছা।
আমাদের ঠাকুরের ভোগ হয়।
আচ্ছা
আজকে আমাদের লোকজন খাবে, বাইরের লোক কুড়ি জন, তারা আসবেন, তারাই খাওয়াবেন আজকের ব্যাপারটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ভান্ডারা টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমাদের রান্না করতে হবে, তাই আমরা নিরামিষ রান্নাটা করছি। আঁশ রান্নাটা আর একটা ঘর আছে, সেখানে হয়।
আজকেও হবে আজ রান্না?
হ্যাঁ হ্যাঁ, আজকেও হবে, ওনারা মাছ খাবেন।
আজকে আজ রান্না আর নিরামিষ রান্না দুটো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষটা রোজই আলাদা হয়, কারণ নিরামিষ লোক আছে আমাদের খাবার, আর ঠাকুরের ভোগ হয় আমাদের, তাই নিরামিষটা উঠে গিয়ে তারপরে আসতে চলে যায় তরকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইভাবে এবার রান্নাটা খানিকটা সামনে নিয়ে আমি নামবো কাজে। অনেককে চান করাতে হয়, পায়খানা বাথরুম ঘরে করে সেগুলো ফেলতে হয়।
আচ্ছা।
আমার আর এক ভাই আছে, সে করছে এখন। এবার আমি নামবো, নেবে করে আমরা ঠিক বারোটার মধ্যে সব চান করে উঠে তারপরে খাবার একটা রেডি করতে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে যে আজকে যে নিরামিষ রান্না করছেন, নিরামিষ রান্নার মেনু কি আছে?
আমাদের সে বাঁধাকপিটা নিরামিষ হয়ে আমাদের নিরামিষটা উঠে গিয়ে ওটা মাছের মাথা দিয়ে রান্না হবে।
আচ্ছা।
আর পোস্ত হবে, বাদাম দিয়ে পোস্ত, আর পোস্ত হবে, ডাল হয়ে গেছে, চাটনি হবে, আর আলুর চিপস আছে, পাঁপড় ভাজা, রসগোল্লা, আর মাছটা ওদিকে হবে।
আচ্ছা। আচ্ছা, অনেক কিছু আইটেম। আচ্ছা, এখানে দেখো প্রভু এখানে দেখতে পাচ্ছ, এখানে আলু করছে কড়াইতে, আর পাশেটা চা হচ্ছে। তো তোমাদের এক এক করে দেখাবো। আর প্রভু খুব ভালো মানুষ, প্রভুর সঙ্গে আমার কথা বলে খুব ভালো লাগলো। আর এখানে দেখো বাঁধাকপি সেদ্ধ করছে গামলাতে, এক ডেচকিতে সেদ্ধ করছে। প্রভুর সঙ্গে আমি কথা বলে খুব ভালো লাগলো। এই যে দেখো আজকে যে মধ্যাহ্নে যে রান্না হবে, এই রাসুই ঘরে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো মাতাজি রয়েছে। মাতাজি নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনি এই বৃদ্ধাশ্রম কতদিন যুক্ত আছেন?
হ্যাঁ, আমরা অনেক দিন ধরেই এখানে আছি। আমার স্বামীও থাকতো, উনি গত হওয়ার পরে আমি এখনও এখানে রয়েছি।
আচ্ছা, আপনি ও তাহলে আপনি এই বৃদ্ধাশ্রমে থাকেন?
হ্যাঁ।
ও আপনি বাড়ি টাড়ি যান না, তাই তো?
এই না, বাড়ি যাই, আমার বাড়ি আছে, সুশান্তদের বাড়ির কাছে আমাদের বাড়ি।
ও আপনি রোজ চলে যান?
হ্যাঁ।
ও সকালে আসেন, কাজকর্ম করে দিয়ে গুছিয়ে দিয়ে সেবা যত্ন করে চলে যান, তাই তো?
হ্যাঁ, আবার বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো আজকে দেখতে পাচ্ছ এখানে আমাকে এখানকার যে প্রভু রয়েছেন, কি কি মেনু হবে সব বলে দিয়েছেন। তা মাতাজি জিজ্ঞেস করলাম, মাতাজি বলল যে আমার এখন সঠিক জানা নেই, তাই জন্যে আমি মাতাজি আর বললো না, প্রভু তো বলে দিয়েছে। ব্রেকফাস্টে আছে মিষ্টি পাউরুটি, কলা এবং হচ্ছে একটা দানাদার। এই যে এইদিকে রয়েছে রাসুই ঘর, আমি এই রাসুই ঘর থেকে বেরোলাম, বেরিয়ে তোমার দেখাচ্ছি সোজাসুজি চলে যাবো। এই যে আর এইদিকে তোমাদের আগেই দেখালাম, এখানে রয়েছে অঘোরী বাবার মন্দির। তো এখান থেকে সোজা আমার আঙুল দেখতে পাচ্ছ, ওখানে একটা রাশি ঘর রয়েছে, ওই দিকে নিয়ে যাবো। তো চলো, ওখানে হচ্ছে আমিষের পুরো টোটাল আইটেম। এই যে দেখতে পাচ্ছ দাদা এখানে রান্না করছে আমিষের আইটেম। তো আমি চলে এসেছি এখানে। প্রথমত এখানে দেখতে পাচ্ছ এখানে অন্ন হয়ে গেছে, সরু চালের অন্ন। আর এখানে আজকে আর কি কি হবে দাদা? আজকে মধ্যাহ্নে কি আজ কি কি আছে?
আজকে আজকে এই যে কাতলা মাছ আছে, এই যে কাতলা মাছ।
আচ্ছা, কাতলা মাছ, তাই তো? আচ্ছা, কাতলা মাছ হবে, তাই তো?
হ্যাঁ, আর
আচ্ছা, আজকে কি ভান্ডারার ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ভান্ডারা আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনি তো রান্না করবেন?
হ্যাঁ, এই তো মাছের, হ্যাঁ এই মাছ করবো, আর ওই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো।
ও, আমিষের ডিপার্টমেন্ট আপনার, তাই তো? আচ্ছা, ও, মাছ করবেন আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবেন, আর বাকিটা ওখানে হচ্ছে, বাকিটা নিরামিষ আইটেম হচ্ছে।
হ্যাঁ, বাকিটা
ও, এখানে আমিষের আইটেমটা আপনার দায়িত্বে।
আমার দায়িত্ব।
আচ্ছা, আপনি মোটামুটি কতদিন ধরে রয়েছেন এখানে?
আমার বারো বছর হয়ে গেল।
বারো বছর রয়েছে। আপনার তাহলে বাড়ি কোথায়?
আমার বাড়ি হালিশহর।
হালি শহরে। আপনি যাতায়াত করেন না থাকেন এখানে?
না, আমি যাতায়াত করি, মা আছে বাড়িতে বয়স্ক।
ও, আপনি বাড়িতে যাতায়াত করেন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো দাদা মোটামুটি রান্না শুরু করে দিচ্ছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে যেহেতু ভান্ডারার ব্যাপার আছে, ওই জন্য দাদাকে অনেক কাজ আগে থেকেই করতে হবে। কড়াইতে তেল দিয়ে, তেল ছিল, এবারে এই তেলের মধ্যে গরম করে এখানে দেখতে পাচ্ছ কাতলা মাছ রয়েছে, কাতলা মাছগুলোকে ভাজা হবে পরপর করে, তারপর বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে। দাদা আগেই বলে দিল। এই যে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে মাছ ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে মাছগুলো ছাড়ছে। এবার মাছগুলোকে ভালো করে কড়া কড়া করে ভেজে তারপরে মাছের ঝাল হবে। এই যে দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে এ দেখো গামলার মধ্যে রাখছে, এরকম করে আজকে রান্না হবে। মাসিমা নমস্কার।
নমস্কার, হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, হ্যাঁ মাসিমা হ্যাপি নিউ ইয়ার বললো। ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালো আছি।
আপনি এই বৃদ্ধাশ্রমে কত বছর ধরে রয়েছেন?
দু হাজার বাইশ সালের থেকে।
দু হাজার বাইশ সাল থেকে।
হ্যাঁ,
তা আপনার বর্তমানে বাড়ি কোথায়?
আমার বর্তমানে বাড়ি ইছাপুর।
ইছাপুর। ও, ইছাপুরে থাকেন।
হ্যাঁ,
তো আপনি বাড়িতে যাওয়া আসা করেন?
না, একবারই গেছিলাম, তারপরে আর যাই না।
ও, আপনি আর তারপর থেকে যান না। তা এখানে কেমন আছেন? এখানে থাকতে কেমন লাগছে?
এখানে আমাদের খুব ভালো লাগছে। আমাদের মালিক খুব, মানে বাবার কাছে যেরকম স্নেহ পাই, সেখানে এখানে আমরা সেরকম স্নেহ ভালোবাসা পেয়েছি।
আচ্ছা
আমরা খুব ভালো আছি।
আপনি বলতে গেলে এখানে খুব হ্যাপি আছেন, খুব হ্যাপি আছেন।
হ্যাঁ, খুব হ্যাপি আছি, খুব হ্যাপি।
তো এখানে প্রত্যেক দিন সকালে জলখাবার, দুপুরে, রাতে খাওয়া দাওয়া কোনো সমস্যা হয় না তো?
না না, আমাদের সমস্যা হয় না। আমাদের সকালবেলা সাড়ে ছটার থেকে মধ্যে আমাদের চা বিস্কিট, তারপরে দুপুরবেলা সাড়ে বারোটা একটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া, আবার বিকালবেলা চা, আবার সন্ধ্যার সময় খাবার দিয়ে দেয়, যার যার ঘরে দেয়, যে যখন খুশি খায়।
যে এখন খুশি খায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার খুবই ভালো লাগছে এখানে থেকে।
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে।
এই যে এক মাসিমা রয়েছেন, ওনার কদিন আগে অপারেশন হয়েছে, উনি আমাকে বলল উনি অসুস্থ আছেন, তাই তো?
হ্যাঁ, তিনটা অপারেশন।
আচ্ছা, তিনটে অপারেশন হয়েছে।
হ্যাঁ, আমার অ্যাক্সিডেন্ট, পরে কানে অপারেশন, তারপরে পেটে অপারেশন, অনেক কিছু।
কি হয়েছিল আপনার? বাবা, অনেক কিছু।
আমি যেভাবে আছি, ওই তো জামাটা নিল না, তাড়াতাড়ি করে দাদা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে মাসিমা থাকেন, রুমটি খুব সুন্দর সাজানো গোছানো রয়েছে। উনি একা এখানে থাকেন। এটা হচ্ছে সিঙ্গেল রুম, খুব একটা সাজানো গোছানো নয়, মোটামুটি রয়েছে। তো এইটা এই বৃদ্ধাশ্রমটা তোমরা বলতেই পারো অল্প পয়সায় বৃদ্ধাশ্রম, মানে প্রচুর পয়সা দিয়ে থাকার জন্য নয়। যারা প্রচুর পয়সা দিয়ে থাকতে চাও তাদের জন্য যেরকম কোয়ালিটি হওয়া দরকার সেই কোয়ালিটির নয়, এটা মোটামুটি কোয়ালিটি বৃদ্ধাশ্রম। তোমাদেরকে আমি আগেই বলে দিলাম, কেউ কিন্তু আমাকে পরে বলতে পারবেন না যে আপনি কেন বলেননি। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি আরেকটি রুম দেখাচ্ছি। এইটা হচ্ছে শেয়ারিং রুম, দেখতে পাচ্ছ ওখানে চারটি বেড আছে, একটি বেড খালি আছে। তো তোমার দেখাচ্ছি, দেখে নাও। এখন সকাল সকাল এসেছি বলে এখন ঘর দোর সেইভাবে পরিষ্কার হয়নি, বেলা হয়ে গেলে পরিষ্কার হবে। তো এখনও এখানে কাজের যে দিদিরা আছেন ওনারা এখন পরিষ্কার করে পারেননি, ওনারা একটু পরে পরিষ্কার করবে। যা সকালবেলা বলে তাই এখনও পরিষ্কার করে উঠতে পারেনি। এখানে মাসিমা রয়েছেন, ওনার সঙ্গে তো বাইরে কথা হলো, উনি এখানে খুব ভালো আছেন। ভালো আছেন তো? হ্যাঁ, উনি খুব ভালো আছেন। যাক, ভালো থাকলেই ভালো। তো তোমাদের রুমটা দেখাচ্ছি। আর এদিকটা রয়েছে টয়লেটের ব্যবস্থা, অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা যেটাকে বলা হয়।
ছোট বড় আছে নাকি?
সব এক সাইজ, সব এক সাইজ, সব এক সাইজ।
একটাই এক সাইজ হলে গায়ে হবে না তো।
একটু বড় হবে, বড় থেকে নিচে কাপড়ের ওপর পড়া তো, কাপড়ের ওপর পড়তে হবে একটু।
কাপড় উপরে পড়বে তো ভালো বড়ই ভালো।
এখানে এটা আমার প্রভু, প্রভুকে আগে পড়াই। যাচ্ছি, ঘরে যাচ্ছি, সবারই যাচ্ছি।
হ্যাঁ, যাও যাও, রেখে যাও। না না, এটা পড়ুন শীতকালে একদম।
আবার দুটো হাত দিচ্ছেন কেন?
আজকে এখানে ভান্ডারা আছে, সেই জন্য এখানে আজকে দুপুরবেলা অনেক আবাসিকরা এখানে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল বসে আজকে মধ্যাহ্নে আহার গ্রহণ করবে। তো এখানে চলছে তার আয়োজন। তো চলো তোমাদেরকে দেখাই।
আমাদের আশ্রমটা একশো বছরের ওপরে। মানে এখানে অঘোরী বাবা থাকতেন, উনি একাই থাকতেন।
আচ্ছা।
তারপর উনি দেহ রাখে, দেহ রাখার পর আমরা দাদু বলতাম ওনাকে। আমি জীবিত অবস্থায় দেখেছি ওনার সমাধি আছে, মূর্তি আছে, আমাদের বড় মন্দির আছে এখানে।
আচ্ছা। আচ্ছা।
আর আমরা ওনাকে দাদু বলতাম। এবং এই আশ্রম প্রায় তিরিশ বছর, তিরিশ বছর আমি দায়িত্বে আছি।
আচ্ছা, আপনি দায়িত্ব আছেন।
তিরিশ বছর এসেছি, আমি দায়িত্বে আছি তিরিশ বছর। আর এর আগে একশো বছরের, একশো বছরের ওপরে হবে আশ্রম, একশো বছরের ওপরে।
আচ্ছা।
তখন তো বৃদ্ধাবাস ছিল না, বৃদ্ধাবাস খুব জোর পঁয়তাল্লিশ বছর মতো হলো আর কি, এরকম এরকম।
আচ্ছা, আচ্ছা। আর বর্তমানে এখানে কোনো ঘর খালি আছে?
হ্যাঁ, না আমাদের একদম খালি থাকে না, আমাদের কিছু লোকজন থাকে আমাদের কাছে, অসহায় মানুষরাও থাকে, যারা পেনশন পায় তারাও থাকে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমাদের কাছে জায়গা একদম থাকে না, কারণ আমাদের সীমিত জায়গা তো, আমরা চল্লিশটার বেশি লোক রাখতে পারি না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এখন আমাদের ভর্তি থাকে সব সময়, আর প্রচুর চাপ আমার উপরে, মানুষজন সব সময় আসে থাকার জন্যে, জায়গা পায় না তারা, অন্য অন্য আশ্রমে যেতে হয় তাদের।
আচ্ছা, আচ্ছা।
কেন খালি না থাকলে থাকবে কোথায়?
আচ্ছা।
একটা মানুষের থাকার জন্য তো মিনিমাম একটা জায়গার দরকার আর কি, তাকে তো আর বাইরে ফেলে রাখা যাবে না।
সেই তো। আচ্ছা।
তো আগামী দিন যদি কেউ চলে যান, ঘর খালি হয়ে যান, তা তার জন্যে আপনার কোনো ফোন নাম্বার দিতে পারেন?
ও আমার কাছে একশোটা নাম্বার আছে।
আচ্ছা।
লোক আসে, তারাই নাম্বার লিখে দিয়ে চলে যায় যে আমাকে জানাবেন ঘর খালি হলে। আমরা সিদ্ধান্তই নিতে পারি না, আহ, সিদ্ধান্তই নিতে পারি না যে আমরা আহ, কাকে ফোন করব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবুও আমি কি আপনার নাম্বারটা দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা নাম্বার দিয়ে রাখবেন। অনেকে হয়তো আশ্রম সম্বন্ধে জানতে চায়, অনেকে হয়তো জানে, পুরোটা জানে না।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, এবং আ- আমার সাথে হয়তো অনেকে কথা বলতে চাইবে, সেই জন্যেই আহ, ভীষণ খুশি হব।
আচ্ছা।
কিন্তু যারাই কথা বলুক সাড়ে আটটার পর, রাতে সাড়ে আটটার পর ফোন করলে আমি ভীষণ আর কি সুন্দর করে কথা বলতে পারবো সবার সাথে, কারণ সারাদিন আমি ব্যস্ত থাকি এদের নিয়ে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, ভালো থাকবেন।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে উত্তর চব্বিশ পরগনার গরীফা রামঘাটে অবস্থিত যে Aghari Baba Bridhashram তোমাদের কাছে ব্লগটি উপস্থাপনা করলাম। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্যে নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।